আকি বললি চলো রদ দিকতে যাই রাজা বললি আচ্ছা ঘোড়া সাল থেকে ঘোড়া বিলুলু হাতি সarthi কে হাতি ময়ূর পঙ্খী যায় সারি সারি আর বৈদ্যন হাতি সারি সারি শিবাই শাস্ত্রী দাশ দাশ সর্দারে দয়া করে তাকে বললি ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললি আমার যাওয়া ঘটবে না রাজার মানে কথা সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে বঞ্জিকে বললি ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বলল কত চলব ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কেড়ে তোর রাজার সঙ্গে রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠলো বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললে তার রথের চিহ্ন করে না মন্ত্রী বললেন কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্প রথে দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে